নমস্কার, আজকে আমি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ব্রেকফাস্টে হোক আর টিফিনে হোক, এরকম সবজি দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা। তো আমি এখানে প্রথমে আড়াইশো গ্রাম সুজি দিয়ে দিলাম আর অর্ধেকটা ময়দা দিয়ে দেব। আর আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি একটা গাজর, গাজর কুচিটা দিয়ে দিলাম আর টমেটো কুচি দিয়ে দিলাম আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে দেব। আর আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর অল্প পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দেব। আর সবগুলিকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যদি কোনো নতুন বন্ধু ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি সব কিছুকে মিশিয়ে নিয়ে প্রথমে এক কাপ দুধ দিয়ে আবারও মিশিয়ে নেব আর বাকিটা আমি জল দিয়ে একটু হালকা নরম করে নেব। তো এরকম আমি বেশি হালকা নরম করব না, মিডিয়াম ধরনের একটা এরকম ডো তৈরি করে নিলাম। আর আমি সামান্য তেলেই ভেজে নেব। তো আমি শুধু একটু তেল ব্রাশ করে দেব। অল্প পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেব। তো প্রথমে তাওয়াটা গরম করে নিয়েছি আর হালকা একটু তেল ব্রাশ করে নিলাম। আর এরপর আমি ব্যাটারটা দিয়ে এভাবে হাতা দিয়ে স্প্রেড করে ভালো করে একটু ছড়িয়ে দিলাম। তো এরপর ছড়িয়ে দেওয়া হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে আমি ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো, যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়। তো এর জন্য আমি দু থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম আর তাতে কিন্তু খুব সুন্দরভাবে সবজি আর সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি উল্টে দিলাম। তো দুদিকে আমি এভাবে উল্টে দিয়ে নামিয়ে নেব। তো এভাবে আমি দু তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে সবগুলিকে ভেজে নেব। তো আমি এখানে সামান্য হালকা তেলে ব্রাশ করে এভাবে ভেজে নিলাম। খুবই সহজ পদ্ধতি, খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। এভাবে ব্রেকফাস্টে হোক আর টিফিনে হোক খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর ছোট্ট কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। তো আজকে আমি এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।